হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো
কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়, আমরা বাড়িতে থাকি ওদের টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন, ওরাই মালিক। সরকারি কর্মচারীকে বলবো,
শুনেন কথাগুলা।
এ স্বাধীন দেশ, এ ব্রিটিশ কলোনি নয়, পাকিস্তানি কলোনি নয়। যে লোককে দেখবা তার চেহারাটা ওর বাবার মতো, তোমার ভাইয়ের মতো, ওর পরিশ্রমের পয়সা, ওরাই হবে সম্মান বেশি পাবে। তার টাকায় ইঞ্জিনিয়ার সাহেব, তার টাকায় ডাক্তার সাহেব, তার টাকায় অফিসার সাহেব, তার টাকায় রাজনীতিবিদ সাহেব, তার টাকায় মেম্বার সাহেব, তার টাকায় সব সাহেব।
দেখেন।
আপনি দিচ্ছেন কি? কি ফেরত দিচ্ছেন? আত্মসমালোচনা করেন। আপনি চাকরি
তো আপনারা ভিডিওটা দেখে কি বুঝলেন? উনি যে কথাগুলো বলছে, গরিব কৃষক শ্রমিক তাদের টাকায় দেশ চলে, সরকারি কর্মকর্তা তাদের টাকার গাড়িতে এসি চলে, সব কিছু তাদের টাকায় খাবার খায়। তো গরিব শ্রমিকদের সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনারা যারা ওনার মূর্তি ভাঙছেন, ভাস্কর্য ভালো না, তারপরেও এখন বর্তমানে যে বাংলাদেশ পরিস্থিতি, এর জন্য দায়ভার কিন্তু উনি না। আর ওনার ছেলে যে মেজর ডালিমের ওয়াইফের সাথে যে কাজটা করছে, এটা কিন্তু উনি শিখাই দিছিল না। আর মানুষ মাত্র অনেক ভুল করে, যাক এটা আমি এত কিছুতে যাইতে চাই না। আমার ওনাকে ভালো লাগতো, ভালোবাসি, ওনার কথা ভালো লাগে। তো আমার সবার কাছে রিকোয়েস্ট, কেউ ওনাকে অপমান করবেন না। হয়তোবা যে অন্যায় করছে তার সাজা দেন, উনি আমাদের কাছে সম্মান পাওয়ার একজন যোগ্য লোক। এই যে ছবিটা দেখে বুঝতেছেন, এই যে ছবিটা যে মূর্তিটার সময় কই ছিল, ওইখানে যখন স্বাধীনতা হয়েছে তখন সোহেল তাজউদ্দিন ছিল। তাজউদ্দিনের জায়গায় মূর্তি বসানো হয়েছে শেখ মুজিবুর রহমানের। যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো শেখ মুজিবুর রহমান ছিল পাকিস্তান জেলে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে না সে বাংলাদেশে আসছে। তো যখন স্বাধীন হয়, কাগজপাতিতে যখন চুক্তিবদ্ধ হয়েছে, তখন উনি কোথা থেকে থাকবে? উনি তো তখন ছিল জেলে, উনি তখন ছিল জেলে। তো উনি জেলে থাকলে এইখানে উনি উপস্থিত থাকবে কিভাবে?
আর যারা ওনাকে নিয়ে ঘাটেন, একটু ভালো করে ঘাটবেন, ঠিক আছে? আমার দেখা মতে জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান এদের কোনো ভুল আমি খুঁজে পাই না, ঠিক আছে? যে এদেরকে একটা কথা বলা যাবে এমন কোনো দোষ আমি খুঁজে পাই না। কিন্তু মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে ভিডিওগুলো দেখে, যে যেই মানুষটা আমাদের জন্য এত কিছু করছে জীবনে 24-25 বছর, আমাগো এই আমরা যে ভাষায় কথা বলি এই ভাষার জন্য জেল খাটছে, আজকে তাকেও আমরা অপমান করতেছি। তো আমরা বাঙালিরা এই যে এইভাবেই জোয়ার যেই দিকে ওই দিকেই চলি, ঠিক আছে? তো সর্বশেষ এবং প্রথম কথা, পাপ বাপেরও ছাড়ে না, যে যা করতেছো তার ওই ফল পাইতে হইব।